আসসালামু আলাইকুম। জার্মান সরকার একটি নতুন ডিজিটাল প্ল্যাটফর্ম চালু করেছে যা visa আবেদন প্রক্রিয়া সহজ করবে। আজকের ভিডিওতে থাকছে জার্মান ভিসা নিয়ে এই নতুন update 2025। সো বিস্তারিত জানতে হলে A to Z পুরো ভিডিও দেখতে হবে, একদমই স্কিপ না করে। বিশ্বজুড়ে যে কেউ পড়াশোনা, কাজ বা পরিবারের সাথে দেখা করার জন্যে জার্মানিতে যাওয়ার জন্যে আবেদন করতে পারবেন নতুন এই প্ল্যাটফর্মের মাধ্যমে। এছাড়াও জার্মানিতে দক্ষ কর্মীদের আকর্ষণ করার জন্য একটি নতুন visa নীতিও চালু করা হয়েছে, যা কাজের visa এবং আবাসিক পারমিট সংক্রান্ত যত প্রসেসিং আছে সব কিছুই সহজ করে দিবে। এই উদ্যোগকে আসল প্রশাসনিক বিপ্লব বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বেয়ারবক। সর্বমোট 28 রকমের ভিসার ক্যাটাগরি রয়েছে, আর এই 28 রকমের ভিসার ক্যাটাগরি থেকে সঠিক ধরনের ন্যাশনাল visa বেছে নিতে পারবেন আবেদনকারীরা। বিশ্বের মোট 167টি দেশে জার্মান ভিসা কেন্দ্র আছে। 2025 সালের 1 জানুয়ারি থেকে সবকটি দেশের কেন্দ্রের জন্যেই এই নতুন পোর্টাল চালু হয়েছে। নতুন করা এই ব্যবস্থার প্রশংসা করে আনালেনা বেয়ারবক বলেন, এমন পরিবর্তন বহুদিন ধরেই প্রতীক্ষিত ছিল। তিনি আরও বলেছেন, প্রতি বছর জার্মানিতে অন্তত 4 লাখ দক্ষ কর্মীর ঘাটতি থাকে। এমন সময়ে সবচেয়ে দক্ষ কর্মীদের আগমনকে জটিল করে দীর্ঘ হাতের লেখা কাগজের আবেদনে সীমিত রাখার কোনো প্রয়োজন নেই। জার্মানির মতো অভিবাসনের গন্তব্য রাষ্ট্রের জন্য দরকার এমন visa ব্যবস্থা যা আধুনিক, ডিজিটাল বান্ধব ও নিরাপদ। সো আপনি যদি জার্মানিতে পড়াশোনা, কাজ বা পরিবারের সাথে দেখা করার জন্য যেতে চান, তাহলে এই নতুন update এবং প্রসেসিংগুলো আপনার জন্যে একদম বেস্ট একটা সহায়ক হতে পারে বলে আমি মনে করি। জার্মানিতে visa সংক্রান্ত আরও যদি বিস্তারিত তথ্য আপনি জানতে চান বা দেখতে চান, তাহলে জার্মান দূতাবাস বা কনসুলেটের ওয়েবসাইটে যোগাযোগ করতে পারেন। এবং নতুন নতুন visa information পাওয়ার জন্যে অবশ্যই এই চ্যানেলটির পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।